কত অ্যাম্পিয়ার বা কত অ্যাম্পিয়ার পাচ্ছি, মানে
দেখো দা, মার্কেটে অনেকে অনেক ব্যাটারি আসছে, বলছে আমাদের এত এম্পিয়ার এত এম্পিয়ার, কিন্তু হয় না।
আচ্ছা
কারণ একটা এম্পিয়ারের উপরে কিন্তু গাড়িটার কন্ট্রোলার মোটর বেসিক করে ওয়ারিংটা।
আচ্ছা আচ্ছা,
যদি আমি এটা মানে বলি না যেটা দেড়শো এম্পিয়ার
এবং হেডফোনও কিন্তু পেয়ে যাচ্ছ। কি পাচ্ছ সমস্ত বিস্তারিত আজকে আমি জানবো, যেটা হচ্ছে সঞ্জয় ভাইয়ের থেকে, যেটা চাঁদনি এন্টারপ্রাইজের অনার। হ্যাঁ, ভাইকে ডেকে নেবো। ভাই কেমন?
ফল্ট করে বা কোনো প্রবলেম হয়, আমাদের যে সার্ভিসের ছেলেরা আছে, আমার ভাইরা আছে, তারা আপনার বাড়িতে চলে যাবে।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা
যে কাস্টমার কিনলো, ফোন করলো, চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে আমার গিয়ে ব্যাটারিটা দেখা হবে, ওখানে ব্যাটারি কোনো ফল্ট হচ্ছে কিনা।
আচ্ছা,
যদি ওখানে ফল্ট হয়, ওখানে যদি মেরামত করা, শিলিগুড়িতে, শিলিগুড়ি, মালদা, সব জায়গায় অল বাড়িতে বসে পাবে,
মানে শিলিগুড়ি থেকে, মানে বন্ধুরা তোমরা বুঝতে পারছো। আচ্ছা, সব জায়গায় অল পশ্চিমবাংলাতে বাড়িতে বসে ব্যাটারি পাওয়ার সুযোগ করে দিচ্ছে কে?
আমাদের যেখানে থাকুক পেয়ে যাবে। চার্জার রয়েছে পয়েন্ট ব্যাটারিতে চার্জ করার জন্য,
আচ্ছা, হুম হুম, চার্জার,
সাথে থাকছে ব্যাটারির ফিটিংস, মিটার, কানেক্টার, এক টাকা এর জন্য দিতে হবে না, আনলিমিটেড গাড়ি চালাবে।
হুম হুম, আচ্ছা
এইটুকুনি কেউ বলতে পারবে না। আমি কিন্তু গর্ব করে বলছি আর তোমাদের ভালোবাসায় বলছি, রেসপন্স পেয়েছি আর লাগিয়ে আমি চেক করিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
কোনো কাস্টমারকে যদি তুমি জিজ্ঞেস করো, আমার কয়েকশো ব্যাটারি লাগানো হয় গাড়ি
হুম। আজ আবারও চাঁদনি এন্টারপ্রাইজে চলে এসেছি আমি। কেন? যারা এই সময় ভাবছিলে lithium battery লাগাবো, তো কি lithium battery লাগাবো সেটা তোমরা ভাবতে পারছিলে না। তো আজকে আমি তোমাদের দেখাবো পয়েন্ট টু ব্যাটারি, সাথে যারা এখন এই সময় লিড অ্যাসিড ব্যাটারি নিতে চাইছো, তো লিড অ্যাসিড ব্যাটারিতে বিশেষ অফার তোমাদেরকে দিচ্ছে এবং গিফট দিচ্ছে কে? যেটা হচ্ছে চাঁদনি এন্টারপ্রাইজ। তো প্রথমে আমরা দেখে নিই আহ কি কি ব্যাটারি আমরা পাবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে পয়েন্ট টু ব্যাটারি। এখানে পুরো পেটি পেটি কিন্তু পয়েন্ট টু ব্যাটারি তোমরা দেখতে পাচ্ছ, পয়েন্ট পয়েন্ট টু ব্যাটারি। এবং আজকে তোমাদেরকে বলে দিই, দু হাজার পঁচিশ সালে যারা ভাবছিলে বাড়িতে বসেই ব্যাটারি ইনস্টল করবে, যেটা হচ্ছে lithium battery, তো হ্যাঁ, সেই তার জন্যই কিন্তু আমি চলে এসেছি। এবং তুমি হয়তো সুন্দরবনে আছো বা ক্যানিং এ আছো বা কৃষ্ণনগর আছো, হ্যাঁ, যত দূরে তুমি থাকো, তুমি যদি শিলিগুড়িও থাকো, হ্যাঁ, চাঁদনি এন্টারপ্রাইজ কিন্তু তোমাদেরকে প্রোভাইড করছে, হোম ডেলিভারি করছে প্রত্যেকটা পয়েন্ট টু ব্যাটারি। হ্যাঁ, পয়েন্ট টু ব্যাটারিতে আমরা কত কত অ্যাম্পিয়ারের পাই, প্রত্যেকটা অ্যাম্পিয়ারের সম্বন্ধে আজকে আমরা জানবো। এবং যারা লিড অ্যাসিড ব্যাটারি নিতে চাইছো, যারা লিড অ্যাসিড ব্যাটারি নিতে চাইছো, তোমাদের জন্য থাকছে বিশেষ গিফট। কি থাকছে গিফট? যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে, যেটা হচ্ছে ব্লুটুথ সাউন্ড একটি পাচ্ছ এবং হেডফোনও কিন্তু পেয়ে যাচ্ছ। কি পাচ্ছ সমস্ত বিস্তারিত আজকে আমি জানবো, যেটা হচ্ছে সঞ্জয় ভাইয়ের থেকে, যেটা চাঁদনি এন্টারপ্রাইজের অনার। হ্যাঁ, ভাইকে ডেকে নেবো।
ভাই কেমন আছো বলো?
ভালো আছি মৃণালদা, তোমাদের ভালোবাসা তো আরো ভালো রেসপন্স পাচ্ছি, যত পাচ্ছি তত করার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, তো আজকে হঠাৎ তোমার কি এমন মনে হলো যে লিড অ্যাসিড ব্যাটারি নিলে যারা তাদেরকে তুমি গিফট দিচ্ছ, কি ব্যাপার?
কারণ ধরুন ধরো পয়েন্টতে আমরা তো গেঞ্জি ব্যাগ গিফট করি, তো আর আমাদের লোকাল যত কাস্টমাররা আছে যারা জল ব্যাটারি লাগায় কোনো গিফট পায় না।
একদম। আচ্ছা আচ্ছা
আমাদের এখানকার লোকাল যারা আছে সব গিফট তো গেঞ্জি ব্যাগ দেওয়া হচ্ছে, তার সাথে আমি একটা ভাবলাম যে অন্য কিছু দেওয়া যাক, গাড়ি চালাবে গান শুনবে বা কথা বলবে হেডফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওই কারণে আমি একটা হেডফোন একটা স্পিকার নিয়ে কাস্টমার যেটা চুজ করবে সেটা নিতে পারছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
পয়েন্টও লাগালো আর জল ব্যাটারি লাগালো। আমার তরফ থেকে থাকছে স্পিকার একটা গিফট, নাহলে হেডফোন কাস্টমার যা ডিমান্ড করবে আমি হেডফোন নেবো হেডফোন, যদি বলে স্পিকার তাহলে স্পিকার, সাথে থাকছে আমাদের গেঞ্জি ব্যাগ।
আচ্ছা আচ্ছা, মানে মানে বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, এই প্রথম এই প্রথম তোমরা কিন্তু কোনো লিড অ্যাসিড ব্যাটারি কিনলে তোমরা গিফট পাচ্ছ। হ্যাঁ, কিন্তু কোথায়, তাই না? তুমি ভাবছো মৃণালদা আজকে কোথায় আছে? হ্যাঁ, আমি আছি আজকে কলকাতা গোরাবাজার, যেটা দমদম ক্যান্টনমেন্ট। হ্যাঁ, দমদম ক্যান্টনমেন্ট বললে তোমরা কিন্তু সহজেই বুঝতে পারবে। তো আমি আছি দমদম ক্যান্টনমেন্টে। হ্যাঁ, যারা ভাবছিলে এই সময় এখানে এসে তোমরা ব্যাটারি বিস্তারিত জেনে নেবে, তো তার জন্য সঞ্জয় অবশ্যই বলে দেবে যে কিভাবে আসতে হবে। যারা সুন্দরবন বা ক্যানিং বা কৃষ্ণনগর এই ধরনের যারা আছে, তারা তারা কি বাড়িতে বসে পেয়ে যাচ্ছে?
বাড়িতে বসে পেয়ে যাবে। কারণ তোমার আগের ভিডিওটা যেটা করেছিলে, আমি তো বলেছি আগে রেসপন্স প্রচুর পাচ্ছি।
আচ্ছা আচ্ছা
আগের দিনে আমাদের শিলিগুড়িতে তোমার ভিডিওতে এক দাদা ফোন করেছিলেন, আমরা বাড়িতে গিয়ে মাল ডেলিভারি করে এসেছি শিলিগুড়িতে, শিলিগুড়ি, মালদা সব জায়গায়, অল বাড়িতে বসে পাবে,
আচ্ছা, মানে শিলিগুড়িতে, মানে বন্ধুরা তোমরা বুঝতে পারছো? আচ্ছা, সব জায়গায়, মানে অল পশ্চিমবঙ্গতে বাড়িতে বসে ব্যাটারি পাওয়ার সুযোগ করে দিচ্ছে কে?
তোমাদের যেখানে থাকুক পেয়ে যাবে।
চাঁদনি এন্টারপ্রাইজ। হ্যাঁ, চলো এবার আমরা জেনে নিই বাজারে এই লিড অ্যাসিড ব্যাটারিতে কেমন দাম চলছে আর এখানে এলে তোমরা কেমন দাম পাবে। চলো আমরা আজকে বহুদিন বহুদিন আমরা আলোচনা করিনি, এটা হচ্ছে ব্যাটারি সম্বন্ধে দামের। বাজারে দেখো, বাজারে তো অনেক শোরুম আছে, কিন্তু তোমার কাছে কেন আসবে?
দেখো তোমার সামনে তুমি যখন ঢুকলে তখন দেখছিলে ব্যাটারি লাগানো হচ্ছে, গাড়িগুলো লাগিয়ে ছাড়লাম, তারপর তোমাকে আমি ইয়ে করলাম।
একদম একদম একদম।
তো প্রচুর ব্যাটারি ঢুকছে। দেখো ব্যাটারিগুলো কিন্তু ওয়ারেন্টির মধ্যে, কিন্তু যে দাদা নামালো বললো দাদা ব্যাটারি কিন্তু ওয়ারেন্টির মধ্যে আছে, তো ওয়ারেন্টির মধ্যে থাকাকালীন ব্যাটারি চেঞ্জ হচ্ছে না, কাস্টমার খুবই মানে প্রবলেমে পড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
কারণ ব্যাটারি সব কত কাস্টমাররা জানে, আমরা দোকানদার আমি জানি যে ব্যাটারি দু রকমের, একটা অরিজিনাল হয় একটা ডুপ্লিকেট টাইপের হয়।
হ্যাঁ, আচ্ছা, মানে একটা গাড়ির সাথে থাকে আর একটা যেটা হচ্ছে এই ব্যাটারি অরিজিনাল ব্যাটারি হয়।
তো হুম গাড়ি অরিজিনাল হয়, হুম
তো এর মধ্যে পার্থক্যটা আমি আমি ওইটা জানতে চাইছি না, আমি জানতে চাইছি বাজারে তো এখন অনেক ব্যাটারির শোরুম আছে, তো সেক্ষেত্রে তোমার কাছে কেন আসবে, সেই শোরুমে না গিয়ে তোমার কাছেই কেন?
হ্যাঁ হুম হুম কারণ মালটা পাচ্ছে ভালো, জেনুইন মাল পাচ্ছে, মালে কোনো প্রবলেম নেই, ফল্ট নেই, মাইলেজ প্রচুর।
আচ্ছা আচ্ছা
একবার চার্জ হয় সারাদিন চালাও, গাড়ি চার্জ শেষ করতে পারবে না।
আচ্ছা
এমন আমার বলা থাকে যে খাবার দাবার নিয়ে বেরাবে, গাড়ি দাঁড় করাবে, আনলিমিটেড গাড়ি চালাবে, এইটুকুনি কেউ বলতে পারবে না।
আচ্ছা
আমি কিন্তু গর্ববোধ করে বলছি আর তোমাদের ভালোবাসায় বলছি, রেসপন্স পেয়েছি আর লাগিয়ে আমি চেক করিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
কোনো কাস্টমারকে যদি তুমি জিজ্ঞেস করো, আমার কয়েকশো ব্যাটারি লাগানো হয়ে গেছে গাড়ি, এই মাসে কয়েকশোর উপর ব্যাটারি গেছে, কোনো কাস্টমার ফল্ট নেই, উল্টে মাইলেজ শেষ করতে পারছে না।
হুম, আচ্ছা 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 আচ্ছা, আমরা একশো পঁচিশ অ্যাম্পিয়ারের যদি আমরা ব্যাটারি এখন এই সময় নিই, তো চাঁদনি এন্টারপ্রাইজে দাম কি থাকছে?
হ্যাঁ দেখো দাদা, দামটা যদি আমি বলি তো আমার দামের প্রতি অন্য কিছু অনেকেই করবে, তো আমি দামটা আমি বলবো না, দামটা ফোন করতে হবে, যা দেবো জলের দামে।
হুম, আচ্ছা আচ্ছা, ফোন, হ্যাঁ অবশ্যই ফোন করতে হবে। বাজারে যে দামে পাচ্ছ তা থেকে মোটামুটি সাত থেকে আটশো টাকা দামে অবশ্যই কম পাবে। চলো, আমাদের তো আজকে কন্টেন্টটাই যেটা হচ্ছে lithium battery, তো আমরা লিথিয়াম ব্যাটারিতে আসবো।
হ্যাঁ, lithium battery।
হ্যাঁ, তো lithium battery যেটা হচ্ছে আমরা পয়েন্ট টু যেটা হচ্ছে চাঁদনি এন্টারপ্রাইজে এলে কিন্তু আমরা দেখতে পারি।
হ্যাঁ, এটা আমাদের নতুন মডেল এসেছে, আলট্রা মডেল।
এবং আচ্ছা আচ্ছা আচ্ছা
তুমি আগে ভিডিও দেখিয়েছিলে আলট্রা, তিন বছরের আমাদের ফুল ওয়ারেন্টি থাকবে, ফুল ওয়ারেন্টি তিন বছর।
আচ্ছা
তিন বছরের মধ্যে যদি আমাদের ব্যাটারি কোনো ফল্ট করে বা কোনো প্রবলেম হয়, আমাদের যে সার্ভিসের ছেলেরা আছে, আমার ভাইরা আছে, তারা আপনার বাড়িতে চলে যাবে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
যে কাস্টমার কিনলো, ফোন করলো, চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে আমার গিয়ে ব্যাটারিটা দেখা হবে, ওখানে ব্যাটারি কোনো ফল্ট হচ্ছে কিনা।
আচ্ছা
যদি ওখানে ফল্ট হয়, ওখানে যদি মেরামত করা সম্ভব হয় তো ওখানে ঠিক করে দেওয়া হবে।
হুম হুম
আর যদি দেখলো হচ্ছে না, তো একটা স্টেপনি ব্যাটারি, আমার দোকানে স্টেপনি ব্যাটারি রাখা রয়েছে, তো এরকম একটা স্টেপনি ব্যাটারি কাস্টমারকে দেওয়া হবে, তাতে উনি বসে না যান, গাড়িটা না বসে গাড়িটা না চালাতে পারেন, চালাবে।
আমি এখানে বলবো। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের ব্যাটারিটা কোম্পানিতে আসবে, আমরা দেখবো, ঠিক করবো, আবার যার ব্যাটারি তাকে আমরা রিটার্ন করে দেবো।
হুম চলো, এবার আমাদের প্রশ্ন হচ্ছে, আমি মালদা থেকে যখন যদি আমি দেখছি, তুমি ভাবছো আমি এখন মালদায় আছি, বা ভাবছো তুমি শিলিগুড়িতে আছো, বা ভাবছো ক্যানিং এ আছো, ভাবছো কি লোনে হবে কিনা? হ্যাঁ, এটা কিন্তু আমার জানবার অবশ্যই বিষয় থাকে। যদি কেউ ক্যানিং এ থাকে বা সুন্দরবন থাকে বা কৃষ্ণনগর থাকে, সেক্ষেত্রে সে কি লোনে পাচ্ছে?
অবশ্যই লোনে পাচ্ছি আর করেও দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা
শুধু দু একটা জায়গা আছে যেগুলো আমি করছি না, যেটা হচ্ছে সুন্দরবন মেদিনীপুর সাইডটা, ওটা একটু জায়গার অ্যাড্রেসটা জানতে হচ্ছে আমার কোন জায়গাটা রয়েছে, দেখার পর আমি বলতে পারছি যখন হবে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু দু একটা জায়গা পাচ্ছি, অল ওয়েস্ট বেঙ্গল আমি করে দিচ্ছি।
শুধু মেদিনীপুর, যারা মেদিনীপুর থেকে দেখছো, পশ্চিম মেদিনীপুর তো, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর মধ্যে যারা আছো তারা অবশ্যই জেনে রাখো, তোমাদের জন্য কিন্তু লোন হচ্ছে না, অবশ্যই তোমাদের।
না না হচ্ছে, আমি আগে আধার কার্ডটা দেখবো তারপরে।
আচ্ছা, আধার কার্ড দেখলে হতে পারে, মানে হবে না, না হতে পারে, হতে পারে।
হুম, হয়ে যাবে, হয়ে যাবে, হবে, চেষ্টা করবো।
আচ্ছা, এবং যারা শিলিগুড়ি, বর্ধমান,
শিলিগুড়ি, মালদা, বর্ধমান, রানাঘাট, কৃষ্ণনগর যত যা আছে বলবো, আমি ঘরে বসে মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঘরে বসে কি লোনও পেতে পারে?
ঘরে বসে একটা ফোন করবে, হ্যাঁ লোন ফোন সব করে দেবো।
মানে কত টাকা ডাউন করতে হচ্ছে?
জিরো ডাউন, পুরোনো খারাপ চারটে ব্যাটারি দিতে পারে বা বারো হাজার টাকা দিতে পারে।
আচ্ছা, জিরো ডাউন পেমেন্টে আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছিলে লিথিয়াম নেবে, তো তো তোমাদেরকে বলবো একটাই ঠিকানা, তোমার বাড়ি, তোমার বাড়িতে চলে যাবে, যেটা হচ্ছে চাঁদনি এন্টারপ্রাইজের কে, চাঁদনি এন্টারপ্রাইজের যে হচ্ছে স্টাফরা অবশ্যই তোমার বাড়িতে গিয়ে কিন্তু স্টল করে দেবে। সাথে পাচ্ছ কি জিরো ডাউন পেমেন্ট একদম, হ্যাঁ, তারপরেও থাকছে loan facility.
Loan facility, gift, কাস্টমারদের গিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা তো করলাম আমাদের রমজান মাসে আমাদের রমজান ভাইদের জন্য।
আচ্ছা
তারপর সামনে আসছে পয়লা বৈশাখ, নেক্সট ভিডিওটা পয়লা বৈশাখে যে অফারটা দেবো আমি, আর যে গিফটটা দেবো দুর্দান্ত গিফট দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অবশ্যই তুমি যদি চ্যানেল নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই কিন্তু চাঁদনি এন্টারপ্রাইজের পর পর লাগাতার ভিডিও আসতে থাকবে। তো চলো এবার আমরা ডিটেলসটা জেনে নিই পয়েন্ট টু ব্যাপারে। আচ্ছা, আমরা পয়েন্ট টু কত অ্যাম্পিয়ার বা কত অ্যাম্পিয়ার পাচ্ছি, মানে ষাট।
দেখো দাদা, মার্কেটে অনেকে অনেক ব্যাটারি আসছে, বলছে আমাদের এত এম্পিয়ার এত এম্পিয়ার, কিন্তু হয় না।
আচ্ছা
কারণ একটা এম্পিয়ারের উপরে কিন্তু গাড়িটার কন্ট্রোলার মোটর বেশি করে ওয়ারিংটা।
আচ্ছা আচ্ছা
যদি আমি এটা মানে বলি না যেটা দেড়শো এম্পিয়ার, এটা হতেই পারে না, কারণ যদি দেড়শো এম্পিয়ার না কন্ট্রোলার মোটর জ্বালিয়ে দেবে, জ্বালিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, একদম তাই। আচ্ছা,
এটা অরিজিনালি হয় একশো পাঁচ এম্পিয়ার, একশো পাঁচ।
একশো পাঁচ অ্যাম্পিয়ার থাকে।
আর একটা লো মডেল যেটা হচ্ছে একশো এম্পিয়ার, আমি আগের ভিডিও দেখেছি, সব থেকে দাম কম, স্পার্ক পয়েন্ট টু স্পার্ক, তিন বছর ওয়ারেন্টি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা পয়েন্ট টু আলট্রা, এটা তিন বছর ওয়ারেন্টি।
আলট্রা, আচ্ছা, যে আচ্ছা, এটাই হচ্ছে পার্থক্য।
এটা জিপিএস আছে, এটা জিপিএস নেই, একটাই, আর তো কিছু না,
আচ্ছা, মানে আমরা এটাতে আমরা পেয়ে যাচ্ছি জিপিএস, আর এটাতে আমরা পাচ্ছি না জিপিএস, জিপিএস এটাতে আমরা পাচ্ছি।
জিপিএস। হ্যাঁ হ্যাঁ, সাথে থাকছে আমাদের ভাইদের জন্য গেঞ্জি, ব্যাগ, গিফট পুরো প্রপার, আমি দেখিয়ে দেবো।
আচ্ছা, একদম।
একটা করে পয়েন্ট ব্যাগ, একটা করে টি শার্ট, এটা আমাদের ভাইদের জন্য, দাদার জন্য, সবার জন্য থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাথে তো হেডফোন, ব্লুটুথ বা যা চাইবে সবই পাবে।
হুম,
শুধু ব্যাটারি না, ব্যাটারির সাথে থাকবে চার্জার।
আচ্ছা, হুম,
চার্জারও দেখাতে বলো আমার ভাইকে। এই যে আমাদের চার্জার রয়েছে পয়েন্ট ব্যাটারিতে চার্জ করার জন্য।
আচ্ছা, হুম হুম, চার্জার,
সাথে থাকছে ব্যাটারির ফিটিংস, মিটার, কানেক্টার, এক টাকা এর জন্য দিতে হবে না।
হুম হুম, আচ্ছা
টোটাল আমরা ব্যাটারির সাথে সেট আপটা ফ্রি দেবো।
আচ্ছা। এবারে দেখা যাচ্ছে যে যারা লোকালে আছে তাদের জন্য বা যারা দূরে আছে তাদের জন্য কিছু কি গিফট থাকছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে, থাকবে থাকবে।
অবশ্যই থাকছে, যেটা আমরা দেখে নিলাম। আচ্ছা, তো চলো বন্ধুরা, আজকে তো তোমরা খুশি অবশ্যই হতে পারলে। যারা দূর থেকে দেখছো জিরো ডাউন পেমেন্টে ব্যাটারি নিয়ে যাও, কোথা থেকে? চাঁদনি এন্টারপ্রাইজ থেকে। হ্যাঁ, তুমি পশ্চিমবঙ্গের যেখান থেকেই হও না কেন অবশ্যই তুমি ফাইন্যান্সে কিন্তু ব্যাটারি পেয়ে যাচ্ছ, যেটা থাকছে পয়েন্ট টু। হ্যাঁ, মাথায় রাখবে পয়েন্ট টু কিন্তু ব্যাটারি, যেটা হচ্ছে lithium battery. হ্যাঁ, lithium battery তোমরা যেখান থেকে খুশি আজকের থেকে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ জিরো ডাউন পেমেন্টে। চলো বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ বলবো যেটা হচ্ছে সঞ্জয়কে এইভাবে তোমাদেরকে পরিষেবা দেওয়ার জন্য। সত্যিই তাই, এই প্রথম আমি আমার চ্যানেলে তোমাদেরকে দিতে পারলাম, যেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের যেখান থেকে খুশি তুমি কিন্তু জিরো ডাউন পেমেন্টে ব্যাটারি নিয়ে যেতে পারো, সাথে তোমার বাড়িতে বসেই কিন্তু তুমি ব্যাটারি ইনস্টল করতে পারছো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো জানাতে ভুলো না একদমই, হ্যাঁ অবশ্যই শেয়ার করতেও কিন্তু ভুলো না। চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি, নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।